ব্রেকিং নিউজ। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত সাতজন গ্রেপ্তার, পুলিশ। প্রকাশ শূন্য নয় আগস্ট দুই শূন্য দুই পাঁচ এক এক দুই নয়। আপডেট শূন্য নয় আগস্ট দুই শূন্য দুই পাঁচ এক দুই শূন্য শূন্য। গাজীপুর প্রতিনিধি। গাজীপুরে সাংবাদিক মো. আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যার ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে এ মামলায় গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছে সাতজন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার রবিউল ইসলাম জানান, শুক্রবার রাতে মহানগরের ভবানীপুর, হোতাপাড়া এবং রাজধানীর তুরাগ এলাকা থেকে হত্যাকাণ্ডে সরাসরি জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তারা হলেন ফয়সাল ওরফে কেটু মিজান, গোলাপী বেগম ফয়সালের স্ত্রী, স্বাধীন, আল আমিন, সুমন। পরে মামলার অন্য দুই আসামি মো. ফয়সাল হাসান দুই তিন ও মো. শাহ জালাল তিন দুই কে ময়মনসিংহের গফরগাঁও থেকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজে সাতজন আসামির হত্যাকাণ্ডে অংশগ্রহণের প্রমাণ মিলেছে। বৃহস্পতিবার রাত আটটার দিকে মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকায় এ হত্যাকাণ্ড ঘটে, যা মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।